Welcome guys, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ব্লগ নিয়ে আজকে দেখাবো সাফারি পার্ক। তো গাজীপুর এই সাফারি পার্কে কি কি আছে আজকে দেখাবো আপনাদেরকে। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। নতুন যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, একটু অনুরোধ করব লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এই সাফারি পার্কের মধ্যে কি কি আছে আর কি কি দৃশ্য। তো এ দেখুন, পাশে দেখা যাচ্ছে ঘোড়া আছে, এটা প্রচন্ড পরিমাণ একটা খালি মাঠ। তো আসলে অনেক ভালো লাগে, এখানে সবাই ঘুরতে আসে। তো আমার পিছনে আপনারা দেখতেছেন এই যে ঘোড়ার গাড়ি পারেন, হয়তোবা এ পাশে দুই থেকে তিনবার গেলে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা আপনার মধ্যে টাকা কোনো ফেক না। আচ্ছা, তাহলে একটু আমি সাফারি পার্কের ভিতরে এখনো ঢুকি নাই। আপনারা এই যে ঘোড়াগুলো দেখতেছেন, এই যে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িটা অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে অনেক সুন্দর লাগতেছে, এখান থেকে দেখে নিন। হুম, যাক ভালো লাগলো। তা আমি এখন সাফারি পার্কের বাইরে আছি। এই খালি মাঠে অনেক মানুষ অনেকভাবে আহ বসে থাকে। মাঝখানে যে রোড আপনারা দেখতেছেন, আমি আস্তে আস্তে একটু বড় দেখুন সব দিকে অবশ্যই আপনাদেরকে আমি ঘুরে, আমার এই যে পিছনে এটাই হচ্ছে সাফারি পার্ক। আমি দেখাবো সাফারি পার্কে যে গেট, সাফারি চেষ্টা করব, আপনারা অবশ্যই পাঁচ থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি এই যে সাফারি পার্কের সামনে চলে আসলাম, গেটের সামনে। অনেকে দেখুন এই যে এই হচ্ছে আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী গাজী থাকেন সাফারি পার্ক। স্বাগতম সাফারি পার্ক গাজীপুর নিয়ন্ত্রণ করা হয়। তো আমি সুন্দর একটা কথা বলি আপনাদেরকে, পার্কে আসেন নাই প্লিজ, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সাফারি পার্কে নেই ইনশাল্লাহ আমি এখন টিকিট কাটবো। তো সাফারি পার্কের মধ্যে কি কি আছে আমি ইনশাল্লাহ পার্কের ভিতরে দেখানোর চেষ্টা করব। তাহলে আমি এখন টিকিট, আমার সামনে টিকিট কাউন্টার, আমি যাচ্ছি আপনার টিকিট কাটার জন্য। তা আমি অতঃপর চলে আসলাম টিকিট কাউন্টারে। এখন আমি টিকিট কাটবো অবশ্যই সাফারি পার্কের। তো এখন আমি ভিতরে গিয়ে আপনাদের ভিতরে কি কি দেখা যায় আর কি কি রয়েছে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ করবেন। আর অনেক ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করব সাফারি পার্কে। যারা এখনো সাফারি পার্কে আসেন নাই, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, আপনি গাজীপুর চান্দনা চৌরাস্তা, তারপরে হচ্ছে বাগের বাজার, বাগের বাজার নেমেই হাতের ডান পাশে ঢাকা থেকে আসতে হলে অটো রিক্সাতে উঠবেন, সোজাসুজি আপনাকে সাফারি পার্কের গেটে এসে নামিয়ে দেবে। আমি যাচ্ছি গেটে, ভিতরে ঢুকতেছি অবশ্যই এখন টিকিট দিয়ে। অতঃপর সাফারি পার্কের ভিতরে ঢুকেই পড়লাম। দর্শক চলে আসবে না, যে গেটটা আছে অসাধারণ চমৎকার। এই সাফারি পার্কের ভিতরে আমি দিয়েছে। আসলে আমি এখন দেখছি এখানে সফরে ঘুরে দেখাচ্ছি। অনেকেই সফরে আসছে, আমার আশপাশে আসছে। অবশ্যই অবশ্যই শিক্ষা সফরেই অনেকে আসছে, অবশ্যই দেখবো। ভিতরে ঢুকার যে একটা সুন্দর আবেশটা, কারণ আপনারা জানি না কে কে আসছেন এই সাফারি পার্কের ভিতরে। অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হুম, সম্পূর্ণরূপে আমি আপনাদের, অনেকে এখানে ঘোরার জন্য আসে, তো আপনিও আসতে পারেন, প্রচন্ড পরিমাণ করতে পারবেন। এই যে যে সাইডের এই গাছগুলি আছে, অত্যন্ত ভালো লাগতেছে আমার, দেখতেছেন। আর অত্যন্ত সুন্দর সুন্দর একটা লোকেশন। আসলে তারা মনে করতেছে যে সামনে তাদের স্ক্রিন দেখাচ্ছি, কিন্তু পিছনে যে যে বিনোদনগুলি আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, অবশ্যই সামনে আমার সাথেই থাকুন। দর্শক, আমি এখন যে মেডেল পয়েন্টে আছি, মেডেল পয়েন্টে একটু দেখুন, এখানের এই পরিবেশটা অত্যন্ত সুন্দর। দেখুন, একটু চেষ্টা করতেছি আমি আপনাদেরকে দেখানোর জন্য, অনেক ভালো। আমার পাশে দেখুন, আসলে যে এই মেডেল পয়েন্টটা অত্যন্ত সুন্দর। আমি আজকে ভিতরে ঢুকে দেখতেছি মাদ্রাসার স্কুল কলেজ। তো আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে অত্যন্ত ভালো লাগবে যদি এখানে ঘুরতে। জোড়ায় জোড়ায় বসে আছে আর জোড়ায় জোড়ায় ঘুরতেছে। যাক, তারা ফ্রেন্ড সার্কেল ভালো, ওইদিকে অনেক সুন্দর। হ্যাঁ, তো আমি আসলে এখন এখন আমি যেখানে আসলাম, এখানে সাফারি পার্ক, এটা হচ্ছে এখানে সব। দর্শক, অত্যন্ত ভালো লাগলো।
কিন্তু আপনারা দেখতেছেন সারিবদ্ধভাবে আছেন, সারিবদ্ধভাবে যারা আছেন প্রাণী দেখার জন্য। এখানে কি কি প্রাণী পাওয়া যায় বা দেখা যায়, এই যে বাঘ, বাঘ আছে, দেখুন আপনার দেখা যায়। এটা হচ্ছে মেন গেট, ভিতরে নেওয়ার চেষ্টা করে বাঘ, এই প্রাণীগুলি দেখার চেষ্টা করে। সবাই টিকিট কাটে, আস্তে আস্তে ভিতরে মনে করেন নিরাপত্তা নিয়েই তাদেরকে ব্লুটুথ গাড়ি, তো ওই গাড়ি দিয়ে এই প্রাণীগুলি বাঘ, আমি এটা টিকিট কাটতেছি না, কারণ আমি এই সম্পূর্ণভাবে এই যে এ প্রাণী বাঘ আছে, হরিণ আছে, তারপরে জিরাফ আছে, এই সব কিছু, মহিষ, সিংহ, দেখুন যে গেট লাগিয়ে দিয়েছে, আপনারা দেখেন গেট বন্ধ আপাতত, গাড়ি চলে আসলো এখন। গাড়ি টিকিট ইয়া দেখার জন্য টিকিট যারা যারা কাটছে, আমি আসলে দেখালাম এটার ভিতরে কি কোন প্রাণীগুলি দেখতে পাবে। ধন্যবাদ। আমি চলে যাব যে ওখানে কি ধরনের বিনোদন, কেমন বিনোদন, আরেকটা বিনোদন চলে যাচ্ছি। ধন্যবাদ। সামনে আরেকটা স্টলে যাব, সামনে আর আপনাদেরকে দেখো সেলফি তোলার জন্য ব্যস্ত ফ্রেন্ড সার্কেল, দেখুন আপনার পিছনে, এই যে একটু একটু সামনে যাচ্ছি। এটা এখন আপনাদের মাঝে আমি জায়গাটা দেখাবো, এটার জন্য এই যে এখানে সাফারি কিংডম, সাফারি কিংডম। এখন এই সাফারি কিংডমের ভিতরে চলে যাব। সাফারি কিংডমের ভিতরে কি কি আছে অবশ্যই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি সাফারি, এ হচ্ছে টিকিট কাউন্টার সাফারি কিংডমের ভিতরে।
সবাই টিকিট কাটতেছে, পঞ্চাশ টাকা করে টিকিট, একশো টাকা টিকিট কাটা হয় জায়গায় জায়গায়, যেখানে যে বিনোদন, যেখানেই এখানে হচ্ছে আকর্ষণীয় পাঁচটি এভিয়ারি মাত্র একশো টাকায়, প্যাকেজ ষাট টাকা। আপনি দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এখানে হচ্ছে আহ পাখি, পাখি আছে, মাছ, আকর্ষণীয় এভিয়ারি, আকর্ষণীয় এভিয়ারি রয়েছে এখানে। তো পার্কে আসেন, উপভোগ করতে পারেন এভিয়ারি দেখার জন্য। এখানে কি কি পাখি দেখুন, এই পাখিগুলি সুন্দর, বড় বড় এই পাখিটি অবশ্যই এখন আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে, যে আমি এখন ভিতরে যাইনি। আর এটা হ্যাঁ, আর একটু সামনে আস, এখানে দেখুন আপনি কি টিকিট কাউন্টার, আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পাবেন বড় বড় তারপর হচ্ছে বক অনেক, এটাও টিকিট কেটে ঢুকতে হবে। তাহলে আসেন, এই সাফারি পার্কে ঘুরতে আসেন, অবশ্যই অবশ্যই এই মানে এগুলি মধ্যেই আসে নাই বা স্কুল ছাত্রছাত্রী ওরা কিন্তু অবশ্যই ঘোরার জন্য চলে আস। স্কুলের যেই সফর, এই সফর এই যে দেখুন আমার পাশে ঘোরার জন্য। তো আমি একটা আপনাদেরকে সবাইকে আমি বলি যা আবারও আমি আপনাদের মাঝে আরেকটা জিনিস দেখাচ্ছি, দিয়ে ভূত, প্রাণী, রাক্ষস এগুলি, আর লেখা আছে নাইন ডি, মানে থ্রি ডির উপরে চশমা দিয়ে যে থ্রি ডি গুলি আমরা, অত্যন্ত সুন্দর এই জিনিসটা। আর দেখুন ছাত্রীরা দেখার জন্য এই জিনিস, এই নাইন ডি এটার ভিতরে যেভাবে।
যেটা লেখা আছে দেখা যাচ্ছে ঠিক ওখানেই, ঠিক ওখানে ওটা উপরে যেটা আছে নাইনটি, আমি আমি প্রথম শুনেছি। তো আপনাদের মাঝে আমি আপনাদেরকে যেখানে যেখানে ভালো বিনোদন হচ্ছে ঠিক আমি আপনাদেরকে তাহলে এখান থেকে আবারও একটু একটু সামনে একটা বিনোদনের জন্য অপেক্ষা করুন। হ্যাঁ, এখানে আপনারা যেটা দেখতে পেয়েছেন প্রজাপতি গার্ডেনের নানান প্রজাতি প্রজা আপনারা দেখতে পাচ্ছেন প্রজাপতিগুলি অত্যন্ত সুন্দর, যেটা ফুলে ঘরের যেই একটা পরিবেশ স্টাইল অনেক সুন্দর। অনেক লোক ভিতরে ঢুকতেছে, বড় বড় প্রজাপতি দেখতেছেন দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় প্রজাপতি যে জাল আছে এখানে রয়েছে নান্দনিক প্রজাপতির উপরেই। এই আপনারা দেখতে থাকুন, দেখেন আমি একটু চেষ্টা করব এখানে। আর এই প্রজাপতিগুলি সবাইকে বিনোদন দেয়। এটা দেখার জন্য দেখার জন্য টিকিট একশো টাকা মনে হয়। তো সরি, আমি আসলে আপনাদেরকে দেখাবো প্রজাপতি পঞ্চাশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা করে। প্রজাপতি দেখার জন্য টিকিট কাটতেছে। হ্যাঁ, এই যে ঘরের পাশে প্রজাপতিগুলি কৃত্রিমভাবে কিছু কিছু প্রজাপতি আছে, অত্যন্ত বড় বড় প্রজাপতি কিন্তু এটার ভিতরেই। হ্যাঁ, আপনাদেরকে প্রজাপতির আহ বিনোদন, প্রজাপতি দেখার বিনোদন। নেক্সট এই বিনোদন, এই বিনোদনের মধ্যে আপনাদেরকে দেখাবো, দেখুন বিভিন্ন ধরনের রঙের রং বেরঙের মাছ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অবশ্যই এই মাছগুলি আপনি দেখতে পাবেন। আহ পানিতে বোতল ও পলিথিন ফেলানি, দেশের বিদেশি বিভিন্ন রকমের মাছ, রঙিন কই কার্প মাছের।
হ্যাঁ কই মাছ, কার্পু মাছ, তারপরে আর কি কি যে মাছগুলি আছে সেই মাছগুলি অবশ্যই হ্যাঁ এখানে দেখ আপনাদেরকে হ্যাঁ ভিতরে এখানে কাউন্টার আছে, এখানে কাউন্টার উপরে, তারপরে হাতের মধ্যে খাবার নিয়ে ব্যাস আপনি মাছ দিয়ে মাছ পারবেন হাতের কাছে খাবার নিলে ওনারা নিজেরাই মানে খাবারগুলি দেয়। মাছ বড় বড় বিদেশি মাছ যদি আপনি মনে করেন না দেখেন রং বেড়া ভিডিওতে ইউটিউবে আপনারা দেখতে পান যে বিভিন্ন রঙের মাছ। ইনশাল্লাহ আপনারা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। তাহলে মাছ এবার চলে যাব অন্য একটি বিনোদনে। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাবেন কুমির। আমি এখন যারা এখনো কুমির দেখেন নাই প্লিজ আপনারা লেখা আছে দেখুন কুমির পার্ক। হ্যাঁ, আপনাদের বয়সী এখানে আপনার আপনাদের বয়সী কুমির দেখেন নাই পাবেন। হুম, তা আমি অবশ্যই আপনাদেরকে আহ দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই দেখা যাবে বড় কুমির। হ্যাঁ, এই যে দর্শক যেভাবে ওই যে মনে করেন শুয়ে আছে, আপনার অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে উপরে উপরে অবশ্যই আহ কুমির, এই অবশ্যই কুমির আছে। তারপরে আবার দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে বড় দুইটা কুমির আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন দুইটা কুমির শুয়ে আছে। তো এই যে চলে আসেন, হ্যাঁ আপনারাও চলে আসুন সাফারি পার্কে ঘুরতে। তো লাগতেছে এই যে দেখুন বড় বড় কুমির, হ্যাঁ দেখা যাচ্ছে দেখুন।
কুমির যেভাবে রাখছে, অনেকে জিজ্ঞেস করতেছে এটা প্লাস্টিকের নাকি, না ভাই এটা
আপনাদেরকে মাঝ আপনাদের মাঝে কুমির দেখানোর চেষ্টা করলাম। দুইটা কুমির
একটা আর হচ্ছে এ একটা। দেখুন এই যে একটা বড়, ভয় লাগে। এপাশে তো পানি আছে, এই জন্য ওপাশে একটু উঁচু
উঠে আছে। তো অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট
আপনারা দেখতে পারেন। তো কুমির পার্ক আমি আপনাদেরকে দেখাইলাম। এখন আছি, আল্লাহ হাফেজ। আরেকটা স্টলে চলে যাব, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনারা অপেক্ষা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আপনারা কেউ স্কিপ করবেন না প্লিজ। বুঝতে পারবেন সাফারি সাফারি পার্কের ভিতরে কি কি রয়েছে। আমি
আমার ভিডিও সাউন্ড কোয়ালিটি কালার কেমন আসলে আমি বলতে পারবো।
আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে বলবো একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রথম পার্ট থেকে চলে যাচ্ছি। নাইন টিভি কলকাতা যারা এখন কলকাতা থেকে আমি হৃদয় যে কোনো সময় চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, ফার্স্ট পার্ট থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।